মানুষকে উস্কানি দিয়ে বাংলার ডেমোগ্রাফিকে ক্ষতিগ্রস্ত করার কোনো অধিকার এই শান্তনু ঠাকুর নামক অনুপ্রবেশকারীর নেই। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের জন্য গলা পাটান, সেই 17,09,000-এর মধ্যে প্রায় 12 লক্ষ হচ্ছে হিন্দু, যাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছিল। একজন কেন্দ্রীয় মন্ত্রী 100 টাকা 500 টাকার বিনিময় অভিযোগ আসছে যে উনি নাগরিকত্বের সার্টিফিকেট বিক্রি করছেন। এতটাই খারাপ অবস্থা শান্তনু ঠাকুরের। তাহলে একটা মজার কথা শুনলাম, দু একটা সংবাদ মাধ্যমের সঙ্গে ফোনে কথা বলা হওয়ার সময় শুনলাম, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর নাকি বলেছেন বাংলায় এসআইআর হয়ে গেলেই ডিটেনশন ক্যাম্পের ব্যবস্থা করা হবে, মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। হাসিও পেল, দুঃখও লাগলো। আমি আপনাদের মাধ্যমে মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে প্রশ্ন করতে চাই, জিজ্ঞাসা করতে চাই বা আবেদন করছি, আগে উনি নিজে প্রমাণ করুন উনি ভারতবর্ষের নাগরিক। সব সুযোগ সুবিধা ভোগ করে নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে ওনাকে সিএএ ফর্ম ফিল আপ করতে হয়েছে। উনি কি ভারতবর্ষের নাগরিক? তারপরে উনি এসআইআর হওয়ার পর বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবেন। অদ্ভুত লাগে এই ধরনের দ্বিচারিতা। এটা ঠিক দ্বিচারিতা নয়, ত্রিচারিতা। শান্তনু ঠাকুর কি করে করেন? কদিন আগে আমরা অভিযোগ পেয়েছি, বাংলার মানুষ দেখেছেন, ওনার কার্যালয় থেকে, ওনার হোম টাউনের কার্যালয় থেকে নাকি 100 টাকা, 200 টাকা, 500 টাকা বিনিময় নাগরিকত্বের সার্টিফিকেট বিক্রি করা হচ্ছিল। আরে এর থেকে তো আমার সমাজের যেসব বেকার ভাই বোনেরা আছে, যারা চাকরি পাচ্ছেন না, শিক্ষিত ভাই বোনেরা, তাদেরও মানসিক অবস্থা, তাদের মানসিক রুচি বেটার। একজন কেন্দ্রীয় মন্ত্রী 100 টাকা 500 টাকার বিনিময় শোনা যায়, অভিযোগ আসছে যে উনি নাগরিকত্বের সার্টিফিকেট বিক্রি করছেন। এতটাই খারাপ অবস্থা শান্তনু ঠাকুরের। তা তিনি আজকে বলেছেন এসআইআর হয়ে গেলে বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবেন। দেখুন, এইবার এই ডিটেনশন ক্যাম্পের কথা বললেই এনআরসির কথা আসবে। এনআরসি একটা ফেল্ড ভেঞ্চার আমরা জানি। আসামের মতন রাজ্যে যেখানে এনআরসি ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল বা প্রয়োজন ছিল বলে ভারতীয় জনতা পার্টি সরকার মনে করে, বা আসাম অ্যাকর্ডেও এনআরসির কথা ছিল, 17,90,000, হ্যাঁ 17,09,000, ক্ষমা করবেন, 17,09,000-এর মতন মানুষের রেকর্ডেড রয়েছে ডিটেনশন ক্যাম্পে যাওয়ার ব্যাপারে। আবার দেখা যায় যারা হিন্দু হিন্দু করে চেঁচায়, যে সম্প্রদায় বা সম্প্রদায় বলবো না, যে রাজনৈতিক সম্প্রদায় ভারতীয় জনতা পার্টি হিন্দুদের জন্য গলা পাঠান, সেই 17,09,000-এর মধ্যে প্রায় 12 লক্ষ হচ্ছে হিন্দু, যাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছিল বলে অভিযোগ। পরে ধীরে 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 হিন্দু ভোটের কথা মাথায় রেখে হিমন্ত বিশ্ব শর্মা সরকার এবং প্রশাসন ধীরে ধীরে তাদের ছাড়তে বাধ্য হয়। আমি শান্তনু ঠাকুরের কাছে প্রশ্ন করছি যে পশ্চিমবঙ্গে আপনারা ডিটেনশন ক্যাম্প করবেন, খুব ভালো কথা। আগে তো, এখনো তো আপনি ভারতবর্ষের নাগরিক নন, কিন্তু নাগরিক না হয়েও আপনি সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী ইত্যাদি ইত্যাদি সব সুযোগ সুবিধা চেটেপুটে খাচ্ছেন। ঠিক আছে, ভালো কথা, বাংলায় আপনি ডিটেনশন ক্যাম্প করবেন। আপনি একটা হিসাব দিন তো, আসামে ঠিক ডিটেনশন ক্যাম্পে কত লোক ছিল, কতগুলো ডিটেনশন ক্যাম্প আসামে তৈরি হয়েছিল, তার মধ্যে কতজন হিন্দু ছিল, কতজন মুসলমান ছিল, আর কতজনকে আপনারা পুশব্যাক করেছেন। এই হিসাবটা বাংলার মানুষ, যেহেতু আপনি বাংলাকে নিয়ে বলেছেন, বাংলার মানুষ জানতে চায়। নিশ্চয়ই আপনাদের কেন্দ্রীয় সরকার, আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রক, আপনাদের প্রতিরক্ষা মন্ত্রক, আপনারা ইচ্ছা করলে একধারে আপনাদের দালাল জ্ঞানেশ কুমার রয়েছে, আর একধারে অমিত শাহ রয়েছে, আপনারা যা খুশি তাই করতে পারেন। আসামের ক্ষেত্রে এখনো এনআরসি ইমপ্লিমেন্ট হলো না কেন, শান্তনু ঠাকুর তার জবাব দিন। আর এই ব্যাখ্যাটা দিন বা এই তথ্যটা আমাদের কাছে দিন, আমরা সাধারণ মানুষ হিসাবে এবং আমি আমার দলের মুখপাত্র হিসাবে আপনার কাছে জানতে চাইছি, কতজনকে আপনারা ডিটেনশন ক্যাম্প থেকে রিলিজ করেছেন, তার মধ্যে কত হিন্দু, কত মুসলমান। কদিন আগে বিহারের ক্ষেত্রে বলল, বাংলাদেশ হয়ে নেপাল হয়ে বিহারে নাকি প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকেছে, এসআইআর হয়ে গেলে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়। কাগজে কলমে বিহারে তো ওনাদের সরকার, আমাদের সরকার নয়, ওনাদের, they are part of the government, Nitish Kumar সরকারের। 72 জন অনুপ্রবেশকারী সারা বিহারে ধরা পড়েছে। 72 জন অনুপ্রবেশকারীর জন্য আপনারা কটা ডিটেনশন ক্যাম্প করেছেন বিহারে? একটাও ডিটেনশন ক্যাম্প করেছেন কিনা সেই তথ্যটা আমি আপনার কাছে শান্তনু ঠাকুর মহাশয় জানতে চাইছি। একটা কথা কি জানেন তো, নির্বাচন, আপনি ভারতের নাগরিক নন এটা আমরা জানি, তাহলে আপনি সিএ এর ফর্ম ফিল আপ করতেন না। যে নিজে ভারতবর্ষের নাগরিক নন, ভারতীয় সংসদীয় গণতান্ত্রিক পরিকাঠামোর সব ক্ষীরটা চেটেপুটে খাচ্ছেন, আবার বাংলার মানুষকে, বাংলার বৈধ নাগরিকদের হুমকি দিচ্ছেন, সেই শান্তনু ঠাকুরের কথা বাংলার মানুষ কি বিশ্বাস করবে?
দুদিন আগেও আপনার কার্যালয় থেকে শোনা যায় 100 টাকা, 200 টাকা, 500 টাকার বিনিময়ে নাগরিকত্বের সার্টিফিকেট বিক্রি হয়েছে। আমি শান্তনু ঠাকুরকে প্রশ্ন করছি, আপনার কি বৈধতা আছে আপনি নাগরিকত্বের সার্টিফিকেট বিক্রি করবেন? আপনি নিজেই তো ভারতীয় নাগরিক নন। আর আজকে আপনি ডিটেনশন ক্যাম্পের গল্প বলছেন। আপনার সরকার আসামে ডিটেনশন ক্যাম্প থেকে মানুষকে রিলিজ করতে বাধ্য হলো, আর কিছু মানুষকে পুশব্যাক করে দিল। আপনি বাংলায় গল্প করছেন ডিটেনশন ক্যাম্পের কথা। আমি দায়িত্ব নিয়ে বলছি, জাতীয় কংগ্রেস আপনার এই দ্বিচারিতা, আপনার সরকারের, আপনার নির্বাচন কমিশনের, আপনার স্বরাষ্ট্র মন্ত্রকের এই দ্বিচারিতা সর্বৈবভাবে এর প্রতিবাদ এবং প্রতিরোধ করবে। প্রয়োজনে জাতীয় কংগ্রেস আদালতে যাবে। আর আপনার এই দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা, এটা বোধহয় একটা নার্সারির বাচ্চাও, একটা কলেজের ছেলেও যে রাজনীতি করে না, একটা স্কুলের আপার সেকশনের স্কুলের ছেলেও এই ধরনের কথাবার্তা বলতে পারবে না। শুধু মানুষকে উস্কানি দিয়ে বাংলার ডেমোগ্রাফিকে ক্ষতিগ্রস্ত করার কোনো অধিকার এই শান্তনু ঠাকুর নামক অনুপ্রবেশকারীর নেই। মানুষের চোখের সামনে, বন্ধুদের চোখের সামনে BJP র আসল চরিত্র তুলে ধরার জন্যে এই কটা কথা বললাম। আগে আসামে এনআরসি ইমপ্লিমেন্ট করুন, তারপর বাংলায় কটা ডিটেনশন ক্যাম্প হবে সেটা নিয়ে শান্তনু ঠাকুর ভাববেন। আর নিজেকে আগে ভারতবাসী প্রমাণিত করুন। আমরা বৈধ নাগরিক, আপনি বৈধ নাগরিক নন। না আপনার অধিকার আছে সার্টিফিকেট বিক্রি করার, না আপনার অধিকার আছে বলার বাংলায় কটা ডিটেনশন ক্যাম্প হবে। এইটুকুই বলার ছিল। BJP র চরিত্র চিনুন বাংলার মানুষেরা।